হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? জানেন আজকে না আমরা মিশুককে ন্যাড়া করতে নিয়ে যাচ্ছি, তবে ভয় লাগছে ও কতটা কি করতে দেবে সেটাই হচ্ছে ব্যাপার। ও যা ভয় পায়।
বলো গড, আমাকে আমাকে এবার বাবার মতো আমার চুল দিও, নো ঘন কালো,
ঠাকুর মাম্মার মতন চুল দিও।
না এটা টাকুয়া টাকুয়া চুল না তো।
ইচ্ছে তো ছিল ইন্ডিয়াতে গিয়ে কোনো মন্দিরে গিয়ে ওকে ফার্স্ট টাইম ন্যাড়া করানোর, কিন্তু সেটা আর পসিবল হলো না, কারণ ইন্ডিয়া এখন যাওয়ার আমাদের কোনো প্ল্যান নেই। আর বারবার ও ঠান্ডা লেগে যাচ্ছে, আর ও চুল ঠিক করে আঁচড়াতেও দেয় না, মাথায় জটে ভর্তি, তাই জন্য বাধ্য হয়ে আজকে আমরা এখানেই ন্যাড়া করিয়ে দিচ্ছি। শুনেছি বাচ্চারা জন্মের চুল ন্যাড়া হয়ে যাওয়ার পরে নাকি শান্ত হয়ে যায়। মিশুকের বেলায় কি হয় দেখা যাক, রাজ তো এখন থেকেই খুশি হয়ে গেছে। তবে জানেন এখানে না ন্যাড়া করতে গেলে ট্রিমার দিয়ে করে, তবে এখানে কিন্তু বলেছিল খুর দিয়ে করতে পারে, কিন্তু মিশুক যা অ্যাক্টিভ আমার মনে হয় না ও খুর চালাতে দেবে বলে। দেখুন ও যা ভয় কান্না শুরু করেছে, সেলুনের লোকটা তো ভয় কানে হাতই দিয়ে দিয়েছে।
কে ওটা? কে? আঙ্কেলটা চলে গেছে, আঙ্কেলটা চলে গেছে। এটা কে?
না বেবি শার্ক।
কে?
ট্রিমারটা ফার্স্ট চালাতেই মিশুক যা কান্না শুরু করেছিল, আর ওকে ধরে রাখতে পারা যাচ্ছিল না। ও তো এখানে এইভাবে করলোই না, শেষে রাজকে উঠতে হলো, ও আমার কোলে এসে একটা সাইড পুরো সেভ হলো, কিন্তু অনেক কষ্টে এখনও আরেকটা সাইড বাকি আছে, জানি না পুরোটা করতে দেবে নাকি।
কি হয়েছে বাবা, কাঁদছিস কেন? হেয়ার কোথায় গেল? ও ইয়ার
দেখে খুব কষ্ট হচ্ছে, ও এইভাবে কাঁদছে, পুরো গলা টলা শুকিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই আমাদের।
সে তো পড়বে।
এখনও কিছু চুল থেকে গেছে এখানে ওখানে, সেটা ভাবছি বাড়িতে গিয়ে ট্রাই করবে রাজ, কারণ এখানে তো আরও করতে দিচ্ছে না, কন্টিনিউয়াসলি ও কেঁদে যাচ্ছে।
তখনই করেছে বাবা।
চলো let's go. One two.
কে এটা?
বাবা হেয়ার কোথায় তোমার? হেয়ার কোথায়? হেয়ার আচ্ছা ভাল লাগছে না, একটু কাটা কাটা লাগছে।
সেলুনের লোকটা বলেছে নেক্সট টাইম যখন রাজ হেয়ার কাট করতে যাবে মিশুককেও সঙ্গে নিয়ে যেতে, যাতে ওর ভয়টা কমে, না হলে ও হেয়ার কাটও করতে দেবে না। নেক্সট টাইম হেয়ার কাট করতে গেলে ও যে কী করবে সেটা এখন থেকেই আমার আতঙ্ক হয়ে আছে।
তোমার হেয়ার কোথায়? কোথায়?
কোথায় হেয়ার? কোথায় হেয়ার? কোথায়?
I know.
কি টাকলু গরম হয়ে গেছে তোর? টাকলু গরম হয়ে গেছে, মাথায় জল দিচ্ছিস।